আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা শবে কদরের নামাজের বিষয়ে কিছু জানব। শবে কদরের রাত্র হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা রমজান মাসের ২০ তারিখের পর বেজোড় তারিখের রাতসমূহ শবে কদর খোঁজো। অনেক মতভেদ থাকলেও প্রবল মত অনুযায়ী ২৭ রমজানের রাতই শবে কদর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পূর্ণ ঈমান ও আন্তরিকতার সহিত এই রাতে ইবাদত করবে, আল্লাহ তাআলা তার অতীতের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং তার আমলনামায় হাজার মাসের ইবাদতের সওয়াব লিখে দিবেন। কোনো অসুবিধা বা শারীরিক ক্ষতির আশঙ্কা না থাকলে এই রাতে মাগরিবের পর গোসল করা ভালো। এশা ও তারাবিহ শেষে ২ রাকাত করে কমপক্ষে ১২ রাকাত বা তদূর্ধ্বে যত রাকাত খুশি পড়বে। শবে কদরের নামাজের নিয়ত শবে বারাতের নামাজের নিয়তের মতোই, শুধু লাইলাতুল বারাতের পরিবর্তে লাইলাতুল কদর বলবে। ইনশাল্লাহ আগামীকাল আপনারা শবে কদরের ফজিলতের বিষয়ে জানতে পারবেন। আশা করি আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।